মধুর বাচন,
কখনে কখন মধুর বচন।
তুমি বলি নাই মোরা রে,
আরে
তুমি বলি নাই মোরা রে,
রে
ওরে রে হারে রে বলিয়া ডাকি রে,
হরে বলিয়া ডাকে রে,
গোপশিশুরের ধারা রে,
গোপ শিশুরে ধারা রে,
সত্য সখ্য ভাব যে করি,
সত্য সত্যের ভাব যে করি,
সত্য সখ্য ভাব যে করি,
সত্য সত্যের ভাব যে করি,
কভু কাঁধে চড়ি কভু কাঁধে করি, সত্য সখ্য ভাব যে করি,
কভু কাঁধে চড়ি কভু কাঁধে চড়ি, সত্য সত্যের ভাব যে করি,
ধরেছি ধরেছি কাঁধেতে ধরেছি,
মেরেছি ধরেছি কাঁধেতে ধরেছি,
মেরেছি ধরেছি কাঁধেতে চড়েছি,
মেরেছি ধরেছি কাঁধেতে ধরেছি,
কুবল বলেছি মোরা রে,
বলে বলেছি মোরা রে,
কুবল বলেছি মোরা রে।
বলে বলেছি মোরা রে।
ভাই শোন শোন, ওই গোটের খেলা খেলতে গিয়ে কখনো তোকে তুই করে বলি, কখনো কাঁধে করি, কখনো কাঁধে চড়ি, এই জন্য কি রাগ করেছিস ভাই? হ্যাঁ, তোকে তুই করে বলি, কাঁধে চড়ি, এই জন্য রাগ করেছিস? বলছে ভাই শোনো শোনো শোনো, শিশুগণ করে নিবেদন,
শোনো শিশুগণ করে নিবেদন,
স্বরূপে কহয় তোরে রে,
করে রে
ওরে রে হারে রে বলিয়া ডাকি রে,
ওরে রে হারে রে বলিয়া ডাকে রে, গোপ শিশুরে ধারা রে, শান্তি ভাই ভাই, শান্তি ভাই ভাই,
শিশুরের ধারা রে, শান্তি পাই ভাই, শান্তি পাই ভাই, অন্তরলে শান্তি পাই ভাই।
অন্তরলে শান্তি ভাই ভাই।
বলছে ভাই রে, জগতে তোদের মতো করে কেউ ডাকে না ভাই ভাই, কেউ ডাকে ধন দাও, জন দাও, বিষয় দাও, ঐশ্বর্য দাও, কিন্তু তোদের ডাকের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না ভাই। আর তোদের ডাক যে বড়ই ভালোবাসি। আচ্ছা আমাদের ভালোবাসা তাহলে চলো আমাদের সঙ্গে গোচারণে চলো। বলছে ভাই শোন শোন, আমি গোচারণে যেতে পারবো না। একদিন লবণী খাইয়া ছিলাম লুকাইয়া, মরিতে ছিলেন মা আমায় না দেখিয়া। ভাই রে, একদিন লবণী খেয়ে আমি লুকাইছিলাম, আমার মা আমাকে দর্শন না করতে পেয়ে মরিতে চেয়েছিল। ভাই সে মাকে না বলে আমি কোথাও যাব না। ও তোর মায়ের প্রেম ভালোবাসায় বড় করছি। যমলের জন্য যখন চাপে ছিল গায়,
কমলের জন্য যেন চাপি ছিল গায়ে,
তখন তোর মা নন্দরানী ছিল বা কোথায়?
তখন তোমার নন্দরানী ছিল বা কোথায়?
ও ভাই, ওই গোটের খেলা খেলতে গিয়ে যেদিন আসছে, যেদিন যমল অর্জুন তোকে চাপিয়েছিল গাছের সঙ্গে, তোর মা তো রক্ষা করে নাই, আমরাই রক্ষা করেছিলাম ভাই। কিন্তু তোর মায়ের ভালোবাসায় বড় করলি ভাই। ভাই রে, যা কিছুই বল, মা যদি বিদায় না দেয় আমরা কিছুতেই গোচারণে যেতে পারবো না। একটি কাজ কর, তোরা সবাই মায়ের কাছে যা, মা যদি খুশি মনে বিদায় দেয় আমি গোচারণে চলে যাব। এবার কি করছেন? গেল সাপে যশোদার নিকটে,
আরে গেল সবে যশোদা নিকটে,
প্রণতি করিয়া ভাই কহিছে রাখাল রায়,
প্রণতি করিয়া
আরে কানুরে লইয়া যাব গোটে।
ওই কানরে লইয়া যাও
ওরে সাজাইয়ে দাও মা, ওরে সাজাইয়ে দাও মা,
সাজাইয়ে দাও, সাজাইয়ে দাও মা,
কানুন লইয়ে গোঠে যাব, সাজাইয়ে দাও মা।
কানু লয়ে গোঠে যাও সাজাইয়ে দাও,
আর কানুরে লইয়া যাব গোঠে।
আর কানুরে লয়া যাব গো।
এবার সকল রাখালগণ গেলে কি করছে মা? মায়ের কাছে গিয়ে বলছে, মা আমার গোপালকে সাজাইয়ে দাও, আমরা যাবো গোচারণে। বলছে বাবা রে, আমি গোপাল দিব না, জাদু আমার নবীন রাখা,
আর জাদু আমার নবীও রাখা,
নাহি জানি হিতাহিত গলনে পালনে মিল, জানে না সে কার গলবাল,
আরে জানে না সে গান গলবার।
হিসাব নিকাশ জানে না রে,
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 গোপাল আমার দুধের ছাওয়াল, হিসাব নিকাশ জানে না রে।
আর গোপাল আমার দুধের সওয়াল, হিসাব আবার জানে না রে।
বাবারে, তোরা বড় হয়েছিস, 1 2 3 4 করে গুনতে শিখেছিস, কিন্তু গোপাল আমার দুধের ছাওয়াল, ছাওয়ালে ছাওয়ালে খেলে ঘরে আসতে পথ ভুলে। আমার গোপাল যদি একবার খেলতে যায়, আমার গোপাল আর বাড়ি চিনে না, সেই গোপালকে আমি কি করে দেই বল? কিন্তু বাবা শোন শোন, গত নিশীথে একটি কুস্বপ্ন দর্শন করেছি, দেখলাম ওই কালীদহের বিসর্জলে গোপাল আমার পড়ে গিয়েছে, গোপালের চূড়াবাসী সব ভেসে উঠেছে, কিন্তু আমার গোপাল ভেসে উঠে নাই। নদীর একুলের জল ওকুলে মিশে গেল, কিন্তু মায়ের মনের ঢেউ তো মিশল না। আসতে মা, এই জগতে যদি কোনো সন্তানের কোনো মা যদি অমঙ্গল স্বপ্ন দেখে, মায়ের মন কি স্থির থাকে? স্থির থাকে মা? মায়ের মন কিন্তু সদাই সর্বক্ষণ কেঁদে উঠে। হ্যাঁ, যে গত নিশীথে একটা কুস্বপ্ন দর্শন করেছে আমার সন্তানের জন্য, সদাই সর্বক্ষণ কিন্তু বুকের ভিতরে একটা হাহাকার করে উঠে, তাই না? হরিবল। ঠিক তেমনই মা নন্দরানী গত নিশীথে কুস্বপ্ন দর্শন করেছে, বলছে বাবা আমি গোপাল দেব না। ও মা, তুমি যদি গোপাল না দাও তাহলে কি করবো জানো? তোমার ধীরবর্ষগণ আমরা কেউ গোঠে নিয়ে যাব না। আমি কি করবো? সমস্যা নেই, আমি ধীরবর্ষগণ ব্রাহ্মণে বিলাই দেব। ও মা, তুমি না বলো তোমার সন্তান দন্তে 10 বার খায়, আর দন্তে 10 বার যদি তুমি যদি ব্রাহ্মণে বিলাই দাও, তোমার সন্তান যে না খেয়ে থাকবে। বলে বাবা সমস্যা নাই, কি করবা জানিস? ভক্তির উচ্ছিষ্ট প্রসাদ খাওয়াইব,
আর উচ্ছিষ্ট প্রসাদ খাওয়াইব,
পরমায়ু বৃদ্ধি পাবে, উচ্ছিষ্ট প্রসাদ খাওয়াইব।
আর পরমায়ু বৃদ্ধি পাবে, উচ্ছিষ্ট প্রসাদ খাওয়াইব।
বলছে বাবা, ভগবানের প্রসাদ হচ্ছে শুধু প্রসাদ, আর ভক্তের এটো প্রসাদ হচ্ছে মহাপ্রসাদ। আর ওই অধরামৃত যদি আমার গোপালকে খাওয়াই দেই, আমার গোপালের দিনে দিনে পরমায়ু বৃদ্ধি পাবে। আমা বলছে মা, তোমার গৃহে 10,000 ধন থাকতে এটা আমি কখনো মানে নিতে পারলাম না। বলছে মা জানো, তোমার গোপালকে যখন ওই গোচারণ নিয়ে যায়, তোমার গোপাল ঘিরে ঘিরে কি করে জানো? মোহন মুরলী সনে নানা ছন্দে গান করে।
মুরালি স্বরে নানা ছন্দে গান করে।
মুরালি সরে নানা ছন্দে গান করে।
ভুবন ভুলায় সেই রবে মা,
ভুবন ভুলায় সেই রবে মা।
তোমার গোপাল ঘিরে গান করে, হরি বল গোপাল ঘিরে
ঘিরে গান করে। গোপাল ঘিরে গান করে।
হরে কৃষ্ণ হরি বলে গোপাল ঘিরে গান করে।
হরে কৃষ্ণ হরি বলে গোপাল ঘিরে গান করে।
ও মা, তোমার গোপাল ঘিরে ঘিরে গান করে, হরি বলাছে। আর কত রকমের দেবতা সে জানো? হংসের উপরে চড়ি চতুর্মুখে
হংসের উপরে চড়ি চতুর্মুখে
হরে হংসের উপর চড়ি চতুর্মুখে মন্ত্র বলে।
হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র।
হংসের উপর চড়ি চতুর্মুখে মন্ত্র বলে।
ও মা, তোমার গোপাল ঘিরে ঘিরে গান করে। আসে শোনো, তোমার গোপাল ঘিরে ঘিরে আর কত রকমের দেবতা আসে। ওমা, একটি দেবতা আসলো, চারটি বদন, চারটি বদনই রামধামে ধ্বনি করতে করতে এলো। ওমা, আরেকটি দেবতা এলো চার, ওমা জানো তার শিরে জোটা। এই যে বাবা বলুন তো, শিরে জোটা কার রাগ একটু বেশি কি আসে? বাবা ভোলা না। এবার শিরে জোটা নিয়ে এলো, শির ধরে টান দিল, সেই শিরের মধ্য থেকে একটি রমণী বের হয়ে গোবিন্দ চরণ ধোয়াইয়ে দিল। আরেকটি দেবতা এলো, তার 10টি কর। এই যে বাবারা বলুন তো, 10 হাত কার? বাবা, এটা তো ভালোই জানে না। এই 10 হাত দুর্গার। এবার 10 করে লবণী খায় বলে, বাবা গোপাল রে আমাকে একবার মা বলে ডাক। নন্দরানী বলছে আমার গোপালকে মা বলেছিল? বাবা মা বলে নাই, কি বললো? যে তুমি সাধনা করতে থাকো, সাধনা করতে করতে যেদিন সিদ্ধি লাভ হবে আমি তোমাকে সেই দিন মা বলে ডাকবো। আচ্ছা বাবা, যখন ছাড়বি না যা।